বিধবা নীলার শরীরে কামের অগ্নিবাণ শিখা প্রজ্বলমান। তার মা সোহিনীর মেয়ের এমত অবস্থা বুঝতে কিঞ্চিত সময় লাগলেও তার কাছে সবটা পরিষ্কার হয়। তবে নীলার বাবা তার বিশাল সম্পত্তির কানা কড়ির ওপরেও নীলার অধিকার লিখে যাননি কেন, সেটাও ছিল নীলার রাগের কারণ। মা মেয়ের সম্পর্কের তিক্ততার মধ্যে এসে পড়ে শান্ত স্বভাবের রেবতী। তারপর কি হয় দেখতে হলে সাথে থাকতে হবে। তার আগে বলে রাখি, আমি তোমাদের সাথে প্রিয়াঙ্কা, তোমরা দেখছো Only series. এখনও যারা সাবস্ক্রাইব করনি ঝটপট সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে দাও। আর যারা এরকম ভিডিও দেখতে পছন্দ করে তাদের সাথে শেয়ার করো। মনে রাখবে, তোমাদের একটা লাইক এ ধরনের ভিডিও তৈরি করতে আমাদের অনেক উৎসাহী করে। এই হলো নন্দকিশোর মল্লিক। তার প্রখর বিদ্যা, বুদ্ধি এবং চিন্তা ভাবনায় প্রমুগ্ধ হয়ে তৎকালীন এক সাহেব তাকে সাহায্য করেছিল কম দামে কাঁচা লোহা ক্রয় করে তার নিজস্ব ব্যবসা দাঁড় করাতে। ব্যবসা সূত্রে নন্দকিশোর একবার গেল পাঞ্জাবে। সেখানেই তার আলাপ সোহিনীর সাথে। সোহিনীর তখন ভরা যৌবন, রূপের আগুন যেন ঠিকরে পড়ছে। চপল স্বভাবের সোহিনী নন্দকিশোরকে বলে তার সাত হাজার টাকা ধার লাগবে। তবে নন্দকিশোর জানতে চায় সে ধার কিভাবে শুধবে। জবাবে সোহিনী বলে, আমাকে আপনার সাথে নিয়ে চলুন, আমি খেয়াল রাখবো আমি ছাড়া আপনার যেন কেউ ক্ষতি না করতে পারে। যেটা শুনে নন্দকিশোর খুবই অবাক হয়। তবে সোহিনী কথা রেখেছিল। নন্দকিশোর বিয়ে করে সোহিনীকে। নন্দকিশোর ছিল বৈজ্ঞানিক মনস্ক, তাই বিভিন্ন সময় সে ব্যস্ত থাকতো নিজের কাজ নিয়েই। তবে সোহিনী প্রখর নজর রাখত তাকে কেউ না ঠকাতে পারে। তবে বৈজ্ঞানিক নন্দকিশোর সোহিনীকে বিশেষ সময় দিতে পারত না। সোহিনী নিজেই এগিয়ে যেত নন্দকিশোরের দিকে। এরপরে একদিন সোহিনীর কোল আলো করে এলো নীলা এবং নন্দকিশোরের হলো ল্যাবরেটরি। জাতের দিক থেকে আলাদা হলেও বিদ্যের দিক থেকে সোহিনীকে নিজের সমকক্ষ করে তোলার চেষ্টা সবসময় করত নন্দকিশোর। তবে নন্দকিশোর একদিন দুরারোগ্য রোগে আক্রান্ত হয় এবং সোহিনীকে বলে যে তুমি নিজের মেয়ের ভালোবাসায় মগ্ন হয়ে আমার ল্যাবরেটরিটা কিছুতেই তার হাতে তুলে দেবে না, আমাকে কথা দাও। সোহিনীও তাকে কথা দেয় যে তার ল্যাবরেটরিকে সেই রক্ষা করবে। এ ঘটনার কুড়ি বছর পার হয়ে যায়। সোহিনীর মেয়ে নীলা বড় হয়েছে। তার রূপে মজে এক মারোয়ারি যুবক তাকে বিয়ে করেছিল। তবে টাইফয়েডে আক্রান্ত হয়ে সেই যুবক মারা যায়। নীলা আবার ফিরে আসে তার মায়ের কাছে। তবে নীলার যে শুধুমাত্র পতিবিয়োগের দুঃখই ছিল তা নয়, তার সাথে ছিল তার যৌবনের ছটপটানি। কিছুদিন পর তার মা সোহিনী সেটা ভালোই বুঝতে পেরেছিল।
তাই মেয়েকে ঘরে আবদ্ধ করে রাখার চেষ্টা করেছিল সে। তবে এই আগুন নেভানো তার যে কম্ম ছিল না সে ভালো করেই বুঝত। একদিন মাস্টার চৌধুরীকে নিজের বাড়িতে ডাকে সোহিনী এবং সমস্ত কথাই খুলে বলে। তারপরে নিয়ে যায় নিজের স্বামীর সযত্নে রেখে যাওয়া সেই ল্যাবরেটরিতে। সোহিনী চৌধুরী মশাইকে জানায় কোনো যোগ্য হাতেই তিনি এই ল্যাবরেটরির দায়িত্ব তুলে দিতে চান। সোহিনী চৌধুরী মশাইকে জানায় তার স্বামীর মৃত্যুর পর তার স্বামীর খুড়তুতো ভাই এই ল্যাবরেটরি দখল করার চেষ্টা করেছিল। তখন সোহিনী এই ল্যাবরেটরিটা রক্ষা করার জন্য কিছুটা কপটতার সাহায্য নিয়ে মাথা ঘুরিয়ে দিয়েছিল উকিল মশাইয়ের। অনেক কাঠখড় পুড়িয়ে সোহিনী বাঁচিয়ে রেখেছে তার স্বামীর শেষ স্মৃতি এই ল্যাবরেটরি। সুতরাং কোনো যোগ্য হাতেই এই ল্যাবরেটরির দায়িত্ব তিনি দিতে চান। সোহিনী চৌধুরী মশাইয়ের ছাত্র রেবতী ভট্টাচার্যের নাম অনেক শুনেছেন। ইতিমধ্যে সে নাকি ডক্টর উপাধি পেয়েছে। চৌধুরী মশাই জানায় যে সোহিনী ঠিক মানুষকেই বেঁচেছে। তবে রেবতী ছোটবেলায় তার মাকে হারায়, তারপর তার সমস্ত দায়িত্ব গিয়ে পড়ে তার বিধবা পিসির ওপরে। সেই পিসিমা রেবতীকে নানাভাবেই দুগ্ধপোষ্য বানিয়ে রেখেছে। তাই পিসিমার কথা ছাড়া সে কোথাও যেতে পারে না। তাকে একবার মাস্টারমশাই বাইরে যাওয়ার প্রস্তাব দিয়েছিল, কিন্তু নিজের দিব্যি দিয়ে আটকে রেখেছিল এই পিসিমা। এ সকল কথা শুনে সোহিনী একবার রেবতীর সাথে দেখা করে তাকে পরখ করে নিতে চায় যে এই কাজের জন্য সে যোগ্য পাত্র কিনা। রেবতী দেখা করতে আসে সোহিনীর সাথে। সেখানে সোহিনী নিজের মেয়ে নীলাকে সাজিয়ে গুছিয়ে নিয়ে আসে। নীলা মনে করেছিল হয়তো সোহিনী তার মেয়ে নীলার বিয়ে দিতে চায়, তাই সেখানে তাকে সাজিয়ে গুজিয়ে নিয়ে আসছে। আজন্ম পিসিমা স্নেহে লালিত রেবতীর সুন্দরী মেয়ে নীলাকে দেখে একেবারে ঘাম ছুটে যায়, যেটা লক্ষ্য করে সোহিনী। তবে চতুর নীলার রেবতীর মতো হাদা ছেলেদের বিশেষ পছন্দ নয়, তাই তার সাথে একটু মশকরা করে ফেলে। সোহিনী দুজনকে কথা বলতে বসিয়ে দূর থেকে তাদের লক্ষ্য করছিল এবং সে দেখে যে একেবারে নীলা রেবতীকে ঘোল খাইয়ে ছেড়ে দেয়, যেটা দেখে সে খুবই অবাক হয়। সোহিনী চৌধুরী মশাইকে জানায় তার স্বামীর মধ্যে যে চারিত্রিক স্থিরতা ছিল সেইটা সে রেবতীর মধ্যে লক্ষ্য করতে পারল না। সে নিজের মেয়েকে সাজিয়ে গুজিয়ে নিয়ে গেছিল তার চারিত্রিক স্থিরতা দেখার জন্য, কিন্তু রেবতী সেখানে ডাহা ফেল করে গেছে। তবে চৌধুরী মশাই বলে, আজন্ম পিসিমার কড়া শাসনে মানুষ রেবতী, তাই হয়তো প্রথম মেয়েদের সাথে আলাপ হলে সে কিছুটা ঘাবড়ে যায়। তবে তার বিজ্ঞান মনস্ক নিয়ে কোনো চিন্তারই কারণ নেই। তার হাতে যদি এই ল্যাবরেটরির দায়িত্ব তুলে দেওয়া যায় হয়তো সে অনেক ভালো কাজ করতে পারবে।
সোহিনী রেবতীকে ডেকে পাঠায় এবং তার ল্যাবরেটরির দায়িত্ব তুলে দেয় রেবতীর হাতে এবং তাকে বলে যে পয়সার জন্য কোনো রকম কাজে কার্পণ্য যাতে সে না করে, তার যখন যা ইচ্ছা তার কাছে সেটা চেয়ে নিতে। সোহিনী এই ল্যাবরেটরির মালিক নন্দকিশোরের আশীর্বাদ নিয়ে কাজ শুরু করতে বলে রেবতীকে। এই সমস্ত ঘটনা নীলা দূর থেকে দাঁড়িয়ে দেখছিল এবং খুব রেগেও গেছিল, কারণ মেয়ে হিসাবে বাবার সম্পত্তির ওপর সবার আগে তারই অধিকার, কিন্তু তার মা তাকে নাকচ করে প্রতি মুহূর্তে। নীলা তার মাকে গিয়ে বলে সে জানে যে রেবতী ম্যাগনেটিজম নিয়ে পড়াশোনা করছে এবং তার আইজ্যাক নিউটন তাকে যদি নিজের সামনে দেখে তাহলে তার মনোযোগ নষ্ট হবে, সুতরাং তাকে যদি তার কাছ থেকে দূরে থাকতে হয় তাহলে নীলাকে বাড়ির বাইরে বেরোতে হবে এবং তার যা ইচ্ছে তাকে করতে দিতে হবে। সোহিনী শুধুমাত্র চায় যে নির্বিঘ্নে রেবতী যাতে তার গবেষণার কাজটা চালিয়ে যেতে পারে, তাই নীলার সমস্ত কথাবার্তা এবং সমস্ত অযৌক্তিক দাবি দাবা সে মেনে নেয়। শর্ত একটাই, সে যাতে রেবতীর কাজে কোনো রকম ব্যাঘাত না ঘটায়। নীলা একটু বাইরে যাওয়ার সুযোগ পেয়েই জাগানি ক্লাবের মেম্বার হয়ে ওঠে এবং সেখানে নিজের প্রতিপত্তির থাটবাট জমিয়ে রাখার জন্য তাকে বেশ কিছু টাকার প্রয়োজন হয়। তাই নিজের মায়ের কাছে সে কিছু টাকা দাবি করতে যায়, তবে তার মা সাফ মানা করে দেয় এবং সোহিনী জানায় তার মায়ের শরীর খারাপ, তাই বেশ কিছুদিন সে তার মায়ের কাছে থাকবে এবং ততদিনের জন্য ল্যাবরেটরি রক্ষা করবে এই চারজন পালোয়ান। এবং এই পালোয়ানদের এমনভাবেই বোঝানো আছে যদি ল্যাবরেটরির কাছেও তার মেয়েকেও দেখা যায় তাহলে তাকেও যেন তারা না ছাড়ে। একথা শুনে নীলা বলে, আর যদি তোমার ডক্টর রেবতী নিজে থেকে আমার কাছে আসে তাহলে? সোহিনী উত্তরে বলে, তাহলে ল্যাবরেটরির কাছ থেকে ওকে বাদ পড়তে হবে। এ কথা বলে সোহিনী চলে যায় তার মায়ের কাছে অনির্দিষ্ট কালের জন্য। এদিকে ডক্টর রেবতীর একাগ্রতা নষ্ট করতে নীলা চলে আসে তার ল্যাবরেটরিতে এবং নীলার রূপের আগুনে এক প্রকার মজেই যায় ডক্টর রেবতী। তবে তখনই সেখানে চলে আসে পালোয়ানের দল এবং নীলাকে সেখান থেকে চলে যেতে বলে। নীলাও আর কথা না বাড়িয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। নীলা চলে যাওয়ার পরে রেবতী খুঁজে পায় নীলার একটা রুমাল, যেটার ঘ্রাণ নিতে নিতে রেবতী নিজের সংযম হারিয়ে ফেলছিল। ঠিক তখনই নীলা আবার আসে। নীলা রেবতীকে বলে তাদের জাগানি ক্লাবের প্রেসিডেন্ট হওয়ার কথা। তবে তখনই পালোয়ানের দল সেখানে ঢুকে পড়ে এবং নীলা সেখান থেকে চলে যেতে বাধ্য হয়। তবে বারংবার রেবতীকে বলে যে কালকে বিকেলে তার জন্য সে জাগানি ক্লাবে অপেক্ষা করবে। অনেক দোলাচলের মধ্যে থেকেও রেবতী নিজেকে আটকাতে পারে না, সোজা পৌঁছে যায় সেই জাগানি ক্লাবে।
এবং রেবতীকে সেই ক্লাবের প্রেসিডেন্ট ঘোষণা করে দেওয়া হয়। তবে রেবতী এই ক্লাব সম্বন্ধে কিছুই জানতো না। রেবতীর সারলতার সুযোগ নিয়ে নীলা তাকে নিজের বশে করে ফেলে এবং তাকে বলে যে সোহিনী কিছুতেই তাদের বিয়েটা মেনে নেবে না, নীলাকে কি সে বিয়ে করতে চায়? একথা শুনে রেবতী রাজি হয়ে যায়। আসলে এই সমস্ত বুদ্ধিরই নীলার সেই উকিল বন্ধুরই দেওয়া। নীলাকে সে পরামর্শ দেয় যে সে যদি রেবতীকে বিয়ে করে তাহলে রেবতীর সাথে সমস্ত সম্পত্তির মালিকানা সে পেয়ে যাবে এবং তার কোনো কাজে রেবতী তাকে বাধাও দেবে না। অন্যদিকে আমরা দেখি রেবতী নীলার সাথে নিজেকে মানিয়ে নেওয়ার জন্য নিজের হাতে বাঁধা পিসিমার তাবিজও খুলে রাখে, যেটা পিসিমা দেখে ফেলে। জাগানি ক্লাবের মেম্বার হয়ে রেবতী আস্তে আস্তে সেই ক্লাবের মতোই হয়ে উঠছিল। সে নীলাকে খুবই ভালোবাসে, তাই নীলার কোনো কথাই সে অগ্রাহ্য করতে পারে না। তাই নীলার কথায় সোহিনীর কাছে ছশো টাকা মানি অর্ডার করে দেয় যে সেই টাকাটা তার গবেষণার কাজে লাগবে। সোহিনী সেই টাকাটা পাঠিয়ে দিলে নীলা সেই টাকাটা খরচা করে দেয় জাগানি ক্লাবের মেম্বারদের খাওয়া দাওয়ার জন্য। তবে কিছুদিন পরেই সোহিনী ফিরে আসে এবং রেবতীর এই অধঃপতন দেখে তাকে যথেষ্ট ভৎসনাও করে। নীলা তখন তার মাকে বলে যে আমার বাবার টাকা যদি আমার প্রয়োজনে খরচা হয় তাহলে কিসে ক্ষতি? তখন এ কথা শুনে সোহিনী খুবই রেগে যায় এবং বলে, কে তোমার বাবা? তোমার বাবা ভালো মতোই জানতেন যে তুমি তার সন্তান নও, সেই জন্যে তোমার নামে কোনো টাকাই তিনি রেখে যাননি। এবং ফ্ল্যাশব্যাকে দেখানো হয় নন্দকিশোর বেশ কিছু ছাত্র পড়াতেন এবং তাদের মধ্যেই একজনের সাথে সোহিনীর প্রণয় সম্পর্ক তৈরি হয় এবং যার ফলস্বরূপ নীলা তার গর্ভে আসে। তবে এই সমস্ত ঘটনায় নন্দকিশোর জানত। সোহিনী রক্তমাংসের মানুষ, তাই ভুল ত্রুটি তার জীবনেও হয়েছে, কিন্তু নিজের স্বামীর সাধের জিনিসগুলো সে যত্নে রেখেছে এবং সেগুলোর সাথে কোনো বিশ্বাসঘাতকতা সে করেনি। তখনই সেখানে মাস্টারমশাই চলে আসে এবং বলে, রেবতীর দ্বারা ভুল হয়েছে, তবে এই বোকা ছেলেটার দায়িত্ব যে তোমাকে নিতে হবে নীলা। নীলা মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে, কারণ তার কাছে আর কথা বলার মতো কিছু ছিল না। ঠিক তখনই সেখানে ঘোড়ার গাড়ি হাঁকিয়ে পিসিমা চলে আসে এবং ধমকের সুরে রেবতীকে ফিরে যেতে বলে। রেবতীও গোবেচারা মুখ করে চিরকালীন সংস্কারে আবদ্ধ পিসিমার ধমকে ভয় পেয়ে যায় এবং পিসিমার সাথে ওখান থেকে চলে যায়, যেটা দেখে সকলেই খুবই অবাক হয়। সোহিনী রেবতীর ব্যবহারে খুবই কষ্ট পেয়েছে। সে চৌধুরী মশাইকে জানায় যে আমি সতী সাবিত্রী নই, আমার শরীরেও কলঙ্ক আছে, কিন্তু পাঞ্জাবি মেয়ে তো, তাই আমি জানি যে কি করে বিশ্বাস রাখতে হয়। তাই কোনোদিন স্বামীকে ছেড়ে যেতে পারিনি এবং নিজের ভুল স্বীকার করতেও কোনো বাধা নেই।
এ সকল কথা শুনে চৌধুরী মশাই বলে, ভুল তো সকলেই করে, কিন্তু নিজের ভুল নিজের মুখে এইভাবে বলার সাহস কজন করতে পারে? আর এখানেই শেষ হয় আজকের কাহিনী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক অ্যান্ড শেয়ার করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো আরেকটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো।